আজকে আমাদের করোনেশন স্কুলের 115তম প্রতিষ্ঠাতা দিবস। আর আমাদের করোনেশন স্কুলের যারা প্রাক্তন ছাত্ররা রয়েছে আমাদের অ্যালুমিনি গ্রুপে, তারা আজকে আমরা সবাই সামিল হয়েছি। আজকে আমরা আমাদের করোনেশন স্কুল থেকে প্রেয়ার করে 10:40-এর সময়, তারপর আমরা একটা প্রভাত ফেরি চালু করি। আমাদের ঘড়িমোড় হয়ে করোনেশন স্কুল মাঠ প্রাঙ্গণে আমরা এই প্রভাত ফেরিকে সমাপন করবো। আর ওখানে একটা স্পোর্টস কমপ্লেক্স হচ্ছে, তার শুভ উদ্বোধন হবে। তারপর আবার আমরা করোনেশন স্কুলে ফিরে এসে সারাদিন আমরা আমাদের প্রাক্তনদের সাথে বৈঠক করব, আমরা একে অপরের সাথে আড্ডা দিব। অর্থাৎ সারাদিন পুরানো যারা স্টুডেন্ট রয়েছি এবং আমরা সবাই একসাথে সমবেত হয়ে আজকের দিনটাকে উদযাপিত করব।
কি বলবেন? আলাদা করে তো কিছু বলার নেই। বলবো যে আমাদের সেই ভাবনাগুলো, যে ভাবনা নিয়ে স্কুল এতদিন এগিয়ে চলেছে, সেই ভাবনাটা আমরা আগামী দিনে যেন ধরে রাখতে পারি, সেই হিসাবে অ্যালুমনি অ্যাসোসিয়েশন যে উদ্যোগ নিয়েছে, আমরা তার জন্য তাদের সাথে পথে নেমেছি। এবং আমরা মনে করি যে অ্যালুমনি অ্যাসোসিয়েশন এবং বিদ্যালয় একে অপরের পরিপূরক, ওয়ান is complement, এই ভাবনা নিয়ে আমরা।
আজকে করোনেশন স্কুলের ইতিহাসে এক ইতিহাস তৈরি হলো। প্রথম অ্যালুমিনি অ্যাসোসিয়েশনে তাদের রায়গঞ্জ শহরের শহর পরিক্রমা করে আজকে আমরা একটা ইয়ে তৈরি করবো, স্পোর্টস কমপ্লেক্স ইনাগুরেশন হবে, যার managed by Raiganj Coronation High School Alumni Association. ইতিহাস রায়গঞ্জের প্রত্যেকটা করোনেশন হাই স্কুলের সমস্ত প্রাক্তনীদেরকে জানাই, আপনারা অংশগ্রহণ করুন। এটা এলো, আমরা সবাই স্কুল ছেড়ে বেরিয়ে যাই, কিন্তু স্কুলের সাথে আমাদের আর কোনো সংযোগ থাকে না। সেই সংযোগকে রাখার জন্য আমরা একটা প্রাক্তনী অ্যাসোসিয়েশন তৈরি করি 2024 সালে 17ই জানুয়ারি। তার রেজিস্ট্রেশন করেছি under the act of society registration অ্যাক্টে আমাদের রেজিস্টার। এটা রায়গঞ্জের শহরের আপামর করোনেশনের প্রাক্তন স্টুডেন্টদেরকে জানাই, আপনারা আসুন, আপনারা এই ঐতিহাসিক মুহূর্তে সাফল্যে যোগদান করুন। এই এক ঐতিহাসিক মুহূর্ত, প্রত্যেকে আসুন। আপনাদের মাধ্যমে জানাচ্ছি, আপনারা আমাদের সাথে মিছিলে পা মেলান। করোনেশনের হাই স্কুলের যত প্রাক্তনী রয়েছে, প্রত্যেকে আসুন, মিছিলে পা মেলান। বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে লোক এসছে, আমাদের প্রাক্তনীরা। এটা এক আবেগ, এই আবেগের নাম করোনেশন, এই ভালোবাসার নাম করোনেশন। আসুন আমরা মিলিত হই এই শোভাযাত্রায়। এই শোভাযাত্রা করোনেশনের ইতিহাসে এক ঐতিহ্যবাহী শোভাযাত্রা।
রায়গঞ্জ কর্ণেশ্বর হাই স্কুল সকলের আবেগ এবং ভালোবাসার জায়গা। সেই ভালোবাসাকে পাথেয় করে আমরা এগিয়ে নিয়ে চলছি আমাদের র্যালি।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur. এখন আর চার দেওয়ালের ভেতরে নয়, এবার সরাসরি আপনার মুখোমুখি। এবার আপনার আমার সমস্যার হবে চিরুনি তল্লাশি।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র ভারত টিভিতে।